মেধা না কোটা, মেধা মেধা, মেধা না কোটা, মেধা মেধা।
কোটার মেধা কি এক হলো? তার মানে কি মুক্তিযোদ্ধা নাতি ফুতিরা মেধাবী না? যত সব রাজাকারের বাচ্চারা মেধাবী।
সে বলেছে রাজাকার, চোদ্দ গোষ্ঠী স্বৈরাচার। সে বলেছে রাজাকার, চোদ্দ গোষ্ঠী স্বৈরাচার। না কোটা, মেধা মেধা। সে বলেছে রাজাকার, চোদ্দ গোষ্ঠী স্বৈরাচার। সে বলেছে রাজাকার, চোদ্দ গোষ্ঠী স্বৈরাচার। কোথায় কোথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপ দাদার? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কোথায় কোথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপ দাদার? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
ভুয়া ভুয়া
পুলিশ ভুয়া, পুলিশ ভুয়া, ভুয়া ভুয়া, পুলিশ ভুয়া, ভুয়া ভুয়া, ভুয়া ভুয়া, পুলিশ ভুয়া, ভুয়া ভুয়া, পুলিশ ভুয়া, ভুয়া ভুয়া, পুলিশ ভুয়া, ভুয়া, পুলিশ ভুয়া, ভুয়া ভুয়া, পুলিশ ভুয়া,
পানি পানি
ভুয়া ভুয়া,
ভাই পানি, ভাই পানি, পানি লাগবে ভাই, পানি পানি ভাই, পানি পানি ভাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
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 আপনারা কি কোটার পুলিশ? হ্যাঁ, আপনাদের বিশ্ববিদ্যালয়ের নাম কি বলুন? আপনার বিশ্ববিদ্যালয় কি?
বলেন বলেন।
বুবা বুবা,
পুলিশ বুবা, পুলিশ বুবা,
বুবা বুবা, ভুয়া ভুয়া,
পুলিশ ভুয়া,
বুবা বুবা,
পুলিশ ভুয়া।
এক দফা এক দাবি,
হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি,
হাসিনা তুই কবে যাবি?
স্যার স্যার গদি স্যার, স্যার স্যার গদি স্যার,
গদি কি তোর বাপ দাদার? গদি কি তোর বাপ দাদার?
এক দফা এক দাবি,
হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি,
হাসিনা তুই কবে যাবি?
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত
আমি ফিরে এসেছি এখানে দেশের মানুষের জন্য। এখানে তো আমার কোনো চা পাওয়া নেই। আমি চাকরি করেছি, নিজে পড়েছি, আমার ছেলে মেয়ের জন্য আমি কিছু করতে পারি নাই। আমি কিছু বলতে পারি না, আমার দম বন্ধ হয়ে যায়।
আগে দাবি
হাসিনা তুই কবে যাবি?
এক দফায় আগে দাবি
হাসিনা তুই কবে যাবি?
সার সার গদি সার,
গদি কি তোর বাপ দাদা?
সার সার গদি সার,
গদি কি তোর বাপ দাদা?
এক দফা এক দাবি
হাসিনা তুই কবে যাবি?
পালাইছে রে পালাইছে, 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 পালাইছে রে পালাইছে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।